আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা।
ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমণি কখনো ব্যক্তিগত, কখনো পেশাগত কোনো না কোনো বিষয় নিয়ে বছর জুড়ে আলোচনায় থাকেন। শরিফুল রাজের সঙ্গে সংসার ভাঙার পর কাজে ফিরেছেন পরী। সিঙ্গেল মাদার হিসেবে পুত্র পূর্ণকে বড় করছেন। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন এই অভিনেত্রী। পরী তার কন্যার নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। শুক্রবার প্রিয়মের বয়স 2 মাস পূর্ণ হলো। ঘরোয়াভাবে বেশ আয়োজন করে কেক কেটে কন্যার 2 মাস পূর্তি উদযাপন করেছেন তিনি। তার কিছু ছবি নিজের ফেসবুকে Share করেছেন এই অভিনেত্রী। একটি ছবিতে দেখা যায় শাড়ি পরে টেবিলের সামনে ছোট্ট কন্যাকে কোলে নিয়ে বসে আছেন পরী, আর পুত্র পূর্ণ মাকে কেক খাইয়ে দিচ্ছেন। ছবির ক্যাপশনে এই অভিনেত্রী লেখেন, এটা এক প্রজাপতির সংসার, আজ আমার মেয়ের 2 মাস পূর্ণ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। শুভ 2 মাস আমার রাজকন্যা সাফিরা সুলতানা প্রিয়ম। ছবিগুলো পোস্ট করার 2 ঘন্টার মধ্যে রিয়্যাক্ট করেছে লক্ষাধিক, মন্তব্য করেছেন ৭,০০০-এরও বেশি মানুষ। ছবিগুলো দেখে পরীমণির ভক্ত অনুরাগীরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। প্রিয় দত্ত নামের একজন লিখেছেন, প্রজাপতিদের জন্য অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। নাসির ইবনে ওয়াহাব লিখেছেন, মা ছেলে, এখন আবার আসলো নতুন সদস্য, তোমাদের দেখলেই মনটা ভালো হয়ে যায়। পরীমণি এখন রঙিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজের কাজ করছেন। এটি নির্মাণ করছেন দেবীখ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমণিকে দেখা যাবে সুপ্তি নামে একটি চরিত্রে। এছাড়াও ওপার বাংলার একটি সিনেমাতেও অভিনয় করেছেন এই অভিনেত্রী।